আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আজকে চব্বিশ রোজা, কত তাড়াতাড়ি দেখতে দেখতে রোজাগুলো চলে যাচ্ছে। রোজা রেখে কোথাও যেতে ইচ্ছা করে না, কিছু করতে মন চায় না, শুধু ঘুমাইতে মন চায়। এই ঘুম আর দুর্বলতা আর অলসতাই আমাদের মুসলিম জাতিকে একদম নষ্ট করে ফেলেছে। আমরা অনেক দুর্বল জাতি হয়ে গেছি। এখন বেলা বাজে বারোটা। এখন যাবো হচ্ছে কচুক্ষেত ক্যান্টনমেন্ট মিরপুর চোদ্দ। কিছু টাকা প্রয়োজন ছিল, তাই বিকাশ থেকে কিছু টাকা তুলে নিচ্ছে। আর জাল টাকা দিচ্ছে কিনা, যেহেতু ঈদের বাজার এখন জাল টাকা অনেক ছড়াছড়ি, সো আমি ভালো করে চেক করে নিচ্ছি যেটা জাল টাকা কিনা। আপনারা এখন একটু সাবধানে টাকা পয়সা লেনদেন করবেন, কারণ এই মুহূর্তে এখন জাল টাকা ছড়াছড়ি সারা বাংলাদেশে। কচুক্ষেতে মূলত যাচ্ছে একটা জিনিস কিনতে। পর্যাপ্ত রোদ পড়েছে, রোদের মধ্যে বাইক চালানোটা সো টাফ। রোজা রেখে তো আরো ঝামেলা, এই জন্য আমি ঘর থেকে বের হই না রোজার দিনে। খুব প্রয়োজন ছাড়া আমি রোজার দিনে ঘর থেকে বের হতে চাই না। ইদানিং আপনারা লক্ষ্য করবেন রাস্তাতে রিক্সা পরিমাণ এত পরিমাণ বাড়ছে যে বলার মতো না। এই যে সামনে একটা রিক্সা উল্টা পাল্টা চালানোর ভঙ্গি চঙ্গি, আপনারা দেখে বুঝতেই পারবেন যে রিক্সার প্রকোপটা কতখানি। আমাদের রাস্তাতে যে আমরা বাস, প্রাইভেট কার, বাইক কোথা দিয়ে চলবো সেটার কোনো আর ঠিক ঠিকানা নেই, পুরোটা রাস্তা রিক্সার দখলে। এই যে মিরপুর দশের জ্যাম, সারাটা জীবন জ্যাম লেগে থাকে। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, এই মুরব্বিটা টাকা চাচ্ছে, মানে ভিক্ষা চাচ্ছে, ওই মহিলাটা সুন্দর করে টাকা দিল, আমার খুব ভালো লাগলো। আমি ভাবলাম যাক, এমন অনেক মানুষ আছে যারা গরিবকে সাহায্য করে, হেল্প করে। আমাদের বাংলাদেশে কত শত যে বড় লোক রয়েছে, তারা যদি একটু গরিবের পাশে দাঁড়াতো তাহলে আমাদের বাংলাদেশে গরিবের সংখ্যা অনেক কমে যেত। এদিকে উঠতে উঠতে আমি চলে এলাম ক্যান্টনমেন্টের মধ্যে। আর জানেন তো এই কচুক্ষেতে আসলে কত জ্যাম থাকে রাস্তাতে, দুই পাশে এত গাড়ি ঘোড়ার চাপ, রিক্সার চাপ। সো আর ক্যান্টনমেন্টের ঝামেলা আছে যে যে কোনো মুহূর্তে আপনাকে সেনাবাহিনী চেক করতে পারে। আমি একটু ভয়ে ছিলাম যে কখন আমাকে চেক করে, যেহেতু আমার ক্যামেরা অন ছিল। তারপর সান্ত্বনা দেয় যে না, আব্বার পরিচয় দিলে হয়তো কিছু বলবে না, সেনাবাহিনী চেক করলেও। এই একটা ভরসাতেই আমি ক্যান্টনমেন্টে ক্যামেরা অন করতে পারি। এর আগে একটা ভিডিওতে ভাইরাল হয়েছিল এইভাবে, তো ভিডিওটা আমি পাবলিক পাবলিক থেকে প্রাইভেট করে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে ভাইয়ার ভিডিওটা ভাইরাল হয়েছিল তার হয়তো প্রবলেম হতে পারে, এই জন্য আমি প্রাইভেট করে দিয়েছি। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে ভাইয়া চলে আসলো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রোদের মধ্যে, তো ভাবলাম কখন আসবে কখন আসবে। তো ভাইয়া চলে আসছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যে এলজি ভি সিক্সটি থিঙ্ক, এটা হচ্ছে কাভার, কাভারটা পাওয়া যায় না। আমি একবার দারাজতে অর্ডার দিয়ে আমি ঠকেছিলাম, সো that's why আমি হচ্ছে আবার নতুন করে একটু খোঁজাখুঁজি পরে এই ভাইটাকে দেখি যে কাভারটা বেশ বেশ সেল করবে, সেকেন্ড হ্যান্ড যদিও, বাট একদম ফ্রেশ, কাভার টাভার সব রয়েছে, দুই দিন ইউজ করেছিল। এই যে ব্যাক কাভারের আবার ওইটাও কাভার রয়েছে, নতুনই বলা চলে। এইখানে আমার লাভ হয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে যে বারোশো টাকার জিনিস তিনশো টাকা দিয়ে পেয়ে গিয়েছি, একদম নতুন ইনটেক মাল। আর দারাজ থেকে আমি একটা অর্ডার দিয়েছিলাম, আমার ছয়শো টাকায় মাটি হয়েছিল, কারণ একটা জিনিস অর্ডার দিয়েছি, ওরা দিচ্ছে আর একটা জিনিস। সো দয়া করে দারাজ থেকে কোনো প্রোডাক্ট কেনার আগে অনেক ভেবেচিন্তে রিভিউ দেখে কিনবেন, কারণ এরা দারাজের যারা সেলার ওরা হয়তো বা ঠিক প্রোডাক্ট দিচ্ছে, বাট যারা হচ্ছে ডেলিভারি দেয় এরাই চেঞ্জ করে দেয়, আমার যতদূর বিশ্বাস, কারণ আমি অনেক এটা প্রমাণ পেয়েছি। তো যাই হোক, দারাজ থেকে কেনার আগে আপনারা একটু ভেবেচিন্তে দেখে শুনে কিনবেন। তো ভাইয়াকে আমি টাকা দিচ্ছি, তো টাকা দেওয়ার সময় নিচে পড়ে গেছে, তো টাকাটা তুলে দিলাম। তো ভালোই ছিল, ভাইয়ার ব্যবহারটা ভালো ছিল এবং প্রোডাক্টটা ভালো ছিল। এদিকে প্রায় দুটো বেজে গেছে আর পর্যাপ্ত আমার রোজা লেগে গেছে, কারণ রোজা দিনে জার্নি করাটা সো টাফ হয়ে যায়। আর যে রোদ পড়ছে এই রোদের মধ্যে আসলে বের হওয়াটাও কঠিন একটা রোজাদার ব্যক্তি। তো মোটামুটি এখানকার কাজ শেষ, আমি এখন বেরিয়ে পড়বো।
আহ সেনাবাহিনীর গাড়ি দেখলে মনটা ভরে যায়। ছোটবেলায় স্বপ্ন দেখতাম সেনাবাহিনীর বড় অফিসার হব, বাট হয়েছে চ্যাটের মাথা। আমার সব ব্যাচমেটরা এখন হয়েছে সেনাবাহিনীর ক্যাপ্টেন, আর আমি বেকার জীবন পার করছি আর বাইক চালাই। তো যাই হোক, এখন নিজের কথা বলি। এই যে দেখছেন আমাকে, পুরাই বেকার, হব ভব ঘুরে ঘুরে বেড়াই, শুধু খাই দাই আর বাসায় ঘুমাই। বেকার জীবন পার করতেও কিন্তু ভাই ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট ছাড়া কিন্তু বেকার জীবন পার করা যায় না। তবে অনেক কষ্ট হয়, কারণ যারা বেকার আছেন তারাই জানেন এই ব্যাপারটা। কারণ বাবার থেকে হাত পাততে হয়, মার থেকে হাত পাততে হয়, বড় ভাইয়ের থেকে হাত পাততে হয়, এইভাবে জীবনগুলো পার করতে হয়। প্রত্যেকটা দিনই বেকারময় দুর্বিষহ বিভীষিকার মতো লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যখন রিজিকে যা লিখছে তখন তাই হবে, এ নিয়ে আমি ভাবি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Pervez Express এবং ফেসবুক পেজের নাম পারভেজ অ্যান্ড সুমাইয়া। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।